ছাদে এসছিলাম ফুল তুলতে, দিয়ে দিলাম এখানে সর্ষের তেলের এই যা। Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সকাল সকাল আবার একটা নতুন ব্লগ নিয়ে আবার আপনাদের সামনে হাজির। আর বাড়ির সমস্ত কাজকর্ম মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, চান টান হয়ে গেছে। আর আজকে টুকটাক কিছু ঘরে পরিষ্কার করার কাজ ছিল, সেগুলোও হয়ে গেছে। আর এই যে সেরকমভাবে গরমটা নেই, তাই এগুলোকে টাটা বাই বাই করে আপাতত এর কভারগুলোকে কেচে রাখা হয়েছে, এগুলোকে ভরে দেওয়া হবে। আর এগুলোকে এখনকার মতো টাটা বাই বাই জানিয়ে দিতে হচ্ছে। চলুন তাহলে আপাতত রান্না বান্না কী করেছি সেটা দেখেই নিই। আর ছাদে এসছিলাম ফুল তুলতে, আর এই দেখুন মায়ের হাতে লাগানো গাছে কি দারুণ টমেটো ধরেছে, অনেক ধরেছে। এই দেখুন ছোট্ট একটা হয়েছে, এদিকে হয়েছে, কত ফুলও ধরে রয়েছে, নিচে নিচে অনেক রয়েছে। হচ্ছে কালকে ফুটবে, একসাথে কতগুলো ফুটবে দেখুন। এই একটা, এই একটা, এই যে এখানে কুড়িগুলো ধরে রয়েছে, এই যে এই একটা, এই একটা, এই একটা, অনেকগুলো কুড়ি ধরে রয়েছে। ওই যে এই একটা বীজ রাখবে বলে এই যে গাছেই লঙ্কাগুলোকে শুকিয়ে রাখা হচ্ছে, বীজ করবে মা। সাদা ফুলগুলো, সাদা মানে ফুলের গাছটা ইয়ে হয়ে গেল, মানে শুকিয়ে গেল। আর এইটা বেশ এখনো ফুল দিয়ে যাচ্ছে, কি দারুণ দেখতে দেখুন ফুলটা। আর এই দেখুন কলাই গাছ। শীতকাল মানেই তো গাঁদা ফুল তো থাকবেই, তবে শীতটা এখন চলে গেল, মোটামুটি গ্রীষ্ম গ্রীষ্ম ভাব চলে এসছে। গাছগুলো এবার আস্তে আস্তে শুকিয়েও যাচ্ছে। এই যে এক বন্ধুর বাড়ি থেকে এই শিউলি গাছটা এনেছিলাম, আগের বছরে এনেছিলাম, কিন্তু সেটা কোনো কারণে শুকিয়ে গেছিলো। তো এই দেখুন কত সুন্দর পাতা বেরিয়েছে। এই যে ভাবলাম মাছের মাথা দিয়ে একটু কুমড়োর তরকারি করব। এটা অনেক পরে সিদ্ধান্ত হলো। আর বাবানের যেহেতু সোমবার থেকে পরীক্ষা, তো সেহেতু ওর পিছনে অনেকটা সময় চলে যাচ্ছে, কারণ লাস্ট মুহূর্তে এমনি কিছু চাপের কিছু নয়, কিন্তু যেগুলো করিয়েছি সেইগুলোই যেন ঠিকঠাকভাবে করে আসতে পারে এই পর্যন্ত। যাই হোক, তো এখন আপাতত কুমড়োর তরকারিটা, কুমড়োটা একটু কষে নিই, পেঁয়াজ রসুন সমস্ত কিছু দিয়ে দিয়েছিলাম। এবার এটা একটু হোক, ঢাকা দিয়ে দিই। মাছের মাথাটা আগেই ভেজে রেখে দিয়েছিলাম, তো এবারে এটাকে ভেঙে মেখে নিই।
এই chicken leg piece টা রান্না করব, কিন্তু অবশ্যই রাতের জন্য। তো রাতের জন্য করলে কী হবে, এখন থেকে ম্যারিনেট করে রেখে দিলে বেশ চিকেনটা টেস্ট হয় খুব সুন্দর মতন। সর্ষের তেলের এই জারটা দিয়েছিল বড় দিদি, এটাকে এটা ভীম লিকুইডের কৌটো, কিন্তু এটাকে নিজে হাতে সুন্দর করে কারুকার্য করে দিয়েছিল। যাই হোক, এখানেই আমি সর্ষের তেল রাখি, তাতে কি হয় কম পড়ে সর্ষের তেলটা পরিমাণের মতো পড়ে। তো এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। আপাতত এটাকে ঢাকা দিয়ে রেখে দিই, এই রেখে দিলাম। এখন বাজে ঘড়ির কাঁটায় তিনটে, খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। আর এই যে ওকে শুতে পাঠিয়েছিলাম, আর এদিকে ও এই যে এইসব দেখছে, রামায়ণ দেখছে শুয়ে শুয়ে। ও রামায়ণ মহাভারত এগুলো দেখতে মোটামুটি বেশ ভালোবাসে, এখনও পর্যন্ত জানি না বড় হলে কী হবে, তো মোটামুটি এগুলো ভালোবাসে, তো সেই কারণে ও দেখছে। সঞ্জীবনী বুটি খাওয়ালো, এই দেখ লক্ষণের জ্ঞান ফিরে এলো, দেখেছিস? হ্যাঁ, সঞ্জীবনী বুটি, যেটা হনুমান নিয়ে এসেছিল, বুটি।
সঞ্জীবনী বুটি।
বাবান কদিন ধরেই ফুচকা খাবো ফুচকা খাবো করছিল, তো এখানে যে কাকুটা আসে সে আসেনি গো, তো আসেনি দিয়ে ওর বাবাকে বললো যে ফুচকা খাইনি আসতে, তো এক জায়গা থেকে কিনে নিয়ে বাড়িতে নিয়ে এসেছে, খাবে বলে। তো এটা খাওয়ার কি মানে, শুকনো ইয়ে মশলা নিস না, তাও ফুচকা
ঝাল লাগে।
মা কয়েকদিন গেছিল মাসির বাড়ি, আর সাথে করে গোপুকেও নিয়ে গেছিল, তাই গোপুকে নিয়ে মা আজকে ফিরে এসেছে। এবার মা গোপুকে শয়ন দেবে, তো সেই জন্যে অনেক দিন তো ছিল না, তো এবারে যেখানটায় থাকে সেখানটাকে সরিয়ে এইখানে আপাতত আজকে রাতের মতো এটাকে নিচে পেতে তারপরে গোপুকে শোয়ানো হয়, কিন্তু আজকে এই উপরেই শোয়ানো হবে। আর তার সাথে দিদির গপুও এখানে আছে, মানে তিনখানা গপু আছে এখানে মায়ের কাছে, মায়ের কোলে। তো সেই জন্যে যেখানটায় ছিল সেখানটায় হবে না, দিয়ে এবারে এই খাটটাতে তিনজনকে মা এবারে শয়ন দিচ্ছে। এনে পরে প্রথমে বসিয়ে রাখলো, বসিয়ে রেখে তারপরে আসলে এখানে বিছানাটা তো করা ছিল না, আর আমি তো করে রাখিনি, তার কারণ সন্ধেবেলাতে সন্ধে দিয়ে দিয়েছিলাম, তারপরে তো জামা কাপড় ছাড়িনি। এরপরে এই যে মা গপুকে তিনজনকে শুয়ে দিয়ে শয়ন দিয়ে ঢাকা দিয়ে তারপরে লাইট অফ করে মা বেরিয়ে আসবে। চলুন তাহলে গপুকে আপাতত শুইয়ে দেওয়া হোক। আর এদিকে প্রায় ঘড়ির কাঁটা দশটা ছুঁই ছুঁই। দিনের বেলায় যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, এই দেখুন সেটা এরকম কালার এসছে। খেতেও নাকি বলছিল খুব ভালো হয়েছে, তবে একটুকু ঝাল হয়ে গেছিলো বাবানের পক্ষে, যেটা কষ্টদায়ক ছিল। যাই হোক, চলুন ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরের খেয়াল রাখবেন। আর আমার যদি ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যদি পেজ থেকে দেখছেন প্লিজ পেজটা ফলো করে।